হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। তো শুভ বিকালে এখন আমি লাইভে চলে এলাম। একটু আমার লাইভটাতে জয়েন্ট হয়ে যাবে। কে কে অনলাইনে আছো একটু লাইভটাতে যোগ দেবে, আমার পাশে থাকবে, একটু কমেন্ট রাখবে। লাইভ যদি অনলাইনে আছো তো একটু লাইভটাতে জয়েন্ট হয়ে যাবে। শুভ বিকালে আমি লাইভ চালাচ্ছি। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো একটু কে কে আমাদের ভিডিও দেখো বা অনলাইনে আছো একটু লাইভটাতে যোগ দেবে, লাইভটাতে জয়েন্ট হয়ে যাবে, একটু কমেন্ট রাখবে প্লিজ। যদি অনলাইনে আছে তো একটু কমেন্ট করবে। টপটা আমি এখানে রেখেছিলাম, নিয়ে চলে গেছি মনে হচ্ছে। একটু অনলাইনে যদি আছো ভাই কিংবা বন্ধুরা, দিদি ভাইরা, একটু
একটু অনলাইনে যদি আছো ভাই কিংবা।
ছোট বড় ভাই, দিদি ভাই, দাদা ভাই, যদি অনলাইনে আছো তো একটু আমার লাইভটাতে জয়েন্ট হয়ে যাবে আর লাইক কমেন্ট করবে, পারলে একটু শেয়ার করে দিবে।
যদি অনলাইনে কেউ আছো তো একটু লাইক কমেন্ট করবে, কমেন্ট করবে আমার ভিডিও কেমন লাগে একটু বলবে, তো আরও নতুন নতুন ভিডিও বানাবার চেষ্টা করব। একটু কমেন্ট করবে দাদা ভাইরা, দিদি ভাইরা, ছোট বড় ভাই বোন যে অনলাইনে আছো একটু আমার লাইভটাতে জয়েন্ট হয়ে যাও, একটু কমেন্ট করবে, আমার ভিডিও কেমন লাগে একটু বলবে। লাইভটাতে জয়েন্ট হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। কে কে অনলাইনে আছো একটু জয়েন্ট হয়ে যাও, আর যে যে আমার লাইভ দেখছো তাদেরকে বলছি আমি দিল থেকে ধন্যবাদ, ভালোবাসা অবিরাম রইল তোমাদের জন্য। কে কে অনলাইনে আছো একটু লাইভটাতে জয়েন্ট হয়ে যাবে। ছোট বড় ভাই বোনদেরকে বলছি, কারো কিছু বলার থাকে তো বলবে। আমি কিন্তু ধানবাদ ঝাড়খণ্ড থেকে বলছি, ধানবাদ ঝাড়খণ্ড আমার ঘর হচ্ছে, গ্রাম আছে, প্রখণ্ড আমি গোবিন্দপুর প্রখণ্ড হচ্ছে আমার। তো যদি অনলাইনে কেউ আছো একটু কমেন্ট রাখবে, কারো কিছু জানার থাকে তো একটু কমেন্ট বলবে, আমি রিপ্লাই দিব লাইভ শেষে। আর কিছু যদি আমি খারাপ কিছু বলে থাকি তো তা তাদের জন্য আমি ক্ষমা চাচ্ছি। তাদের জন্য যদি আমার কথা খারাপ লাগে কিংবা খারাপ কথা বলে আছি তো একটু ক্ষমা করে দেবে ছোট বোন মন করে। তো লাইভটাতে আমার জয়েন্ট হয়ে যাও, কারো কিছু যদি বলার আছে তো একটু কমেন্টে বলবে। তোমরা পাশে থাকলে আবার আমি নতুন নতুন ভিডিও বানাবো, বানাতে পারবো। তোমরা পাশে থাকলে আমি বানাতে পারবো।
লাইভে কিন্তু আমি একাই আসি, লাইভ করি তখন একা লাইভ করি, কারণ তোমাদের দাদা ভাই নাইট ডিউটি করে, তো দিনে একটু রেস্ট নিতে তো হবে কি, তার জন্য এখন দিনে রেস্ট করে, তাই আমি একাই লাইভে যখনই আসি লাইভে আমি একাই আসি। কিছু বলার থাকতে আছে তো কমেন্টে রাখবে, আমি কমেন্ট রিপ্লাই করে আসবো। আর তোমরা যদি ভিডিও বানাও তো আমাকে সাপোর্ট জরুর করবে, সাপোর্ট করলে আর কমেন্ট রাখবে, আর কমেন্টের মাধ্যমে তোমাদের আইডিতে দেখা যাবে যে তোমরাও ভিডিও বানাও, তো তোমরাও আমি কমেন্ট করতে পারবো, এটাই নিয়ম। আমি তো জানি না, আমি নতুন নতুন এখন ভিডিও বানাচ্ছি, অনেক দিন থেকেই বানাই। যদি আমার থেকে কেউ বড় থাকো তাদেরকে বলছি। আমাকে কিন্তু সব জায়গাতে দেখতে পাবে, আমি ইউটিউবে ভিডিও বানাই, এটা না ভিডিও, আমি ফেসবুক ইনস্টাগ্রাম সব জায়গাতেই আছি। আমি ইউটিউবেও ভিডিও বানাই, ফেসবুকেও বানাই, ইনস্টাগ্রামও আছে, মানে ইনস্টাগ্রামে লিঙ্ক আছে, ফেসবুক থেকে চলে যাই ইনস্টাগ্রামে, তা আমাকে ইনস্টাগ্রামে পাই যাবে। শিবানী শর্মা, একজন শিবানী শর্মা আছে লাইনে, হ্যালো বলছে। দিদিভাই হাই, একটু কমেন্ট রাখবে, বলবে। শিবানী শর্মা দাদা দাদা ভাই বলছো না দিদি ভাই বলছো কি ছোট ভাই বড় ভাই ছোট বড় বোন বলছো, তো একটু কমেন্ট করবে। আমি কিন্তু সবার পাশে আছি, কমেন্ট রাখলে আমি সবাই পাশে থাকি, সবাইকে দেখি। কমেন্ট থাকে যদি তো তার সে আইডিতে যাই চেক করে আসি, আমি কমেন্টও রাখি। তো যদি আছো অনলাইনে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবে।
শিবানী শর্মা একজন করেছে হ্যালো, ওর আইডি হচ্ছে at at the rate Shibani Sharma twenty two ninety three. আমার সাউন্ড কি ঠিকঠাক শোনাচ্ছে একটু কমেন্টে বলবে, সাউন্ড যাচ্ছে কি না যাচ্ছে।
ছোট ভাই, বড় ভাই, ছোট বড় বোন বলছো তো একটু কমেন্ট করবে।
লাইভে কিন্তু আমি প্রত্যেক দিন আসি না, সপ্তাহে দু একদিন আসি। আর নেটওয়ার্কের প্রবলেম থাকে, ওই জন্য আসতে পারি না। সে আমাকে ছাদে আসতে হবে লাইভ চালাতে গেলে, তো ছাদে বসতে গেলে আমার কাজ নিচে থাকে, রুমে আমার নেট থাকে না, তো আমি কি করে লাইভে আসবো, এই জন্য আসতে পারি না। নেট নেটে থাকে না, নেট আমাকে ছাদ আসতে হবে তবে নেট থাকবে ছাদে। আর কারো কিছু যদি বলার থাকে যে এই টাইমে আমি লাইভে আমরা আসতে পারবো না, নো নেক্সট টাইম, তো নেক্সট টাইম লিখতে পারো তোমরা যে এই টাইমে দিদিভাই লাইভে আসবে আমরা থাকবো, তো বলতে পারো কমেন্টে তোমরা, সে টাইমে লাইভে আসার চেষ্টা করব।
কমেন্ট রাখবে একটু, লাইভে যদি আসো তো একটু কমেন্ট রাখবে, প্লিজ একটু কমেন্ট রাখবে।
প্লিজ একটু কমেন্ট করবে যদি লাইভে আছো তো কমেন্ট রাখবে। হ্যাঁ হ্যাঁ নামবো আসছি। হ্যাঁ কমেন্ট আছো, কমেন্ট রাখো বন্ধুরা।
লাইভটা কিন্তু রেখে দেবো এবার, বিয়া বিয়া ঘর আছে, মানে বিয়ে বাড়ি বটে, তো সাউন্ড আসছে, সেই জন্য লাইভটা রাখতে হবে আমাকে। বলেছিলাম আধ ঘন্টা থাকবো, ওই আধ ঘন্টা কি করে থাকবো, সাউন্ড এসে গেছে। দেখি কতক্ষণ জলদি লাইভটা দিকে হাঁটতে হবে। কি বলছিস? কি বলছিস? সন্ধ্যাতে বটে তোরা যা তাতে। হ্যাঁ, নিয়ে যাবে মা বল, মা মা বল কাল আসবে তোর কাল ফোন করতে আসবে তখন।
Hello guys, hello guys. আসিস না, ওদিকে থাক, ওদিকে থাক।
যাচ্ছি। Hello hello.
আসি না, তুই ওটা নিয়ে যা, ওটা নিয়ে যা। তো অনেক দিয়ে এসে যা ওদিকে। বাই বাই বন্ধুরা, সরি আমার সাউন্ড এসে গেছে, আমি আর লাইভে থাকতে পারবো না, রাখছি। সাউন্ডের জন্য আমার লাইভ কাটতে হয়েছে, আমি কিছু মনে করবেন না, আমাকে লাইভ রাখতে হয়েছে। তো বাই বাই, আর নেক্সট দিন আসবো লাইভে, তোমরা থাকবে আমার কমেন্টে, কমেন্ট করবে, আমি আবার আসবো লাইভে। আর যে যে কমেন্ট করেছে আমি রিপ্লাই দিয়ে আসবো, লাইভ শেষে বলেছি।